প্রিয় দর্শক, দেখুন আমাদের শীতলক্ষ্যা নদী স্কুল ঘাট এবং টানবাজার ঘাটের ট্রলারের দৃশ্যগুলো। নদী, এই দেখুন মানুষ পারাপার হচ্ছে, অনেক লোকজন ট্রলারে বা ইঞ্জিন চালিত নৌকা। যে ঘাটটা আপনাদের দেখাই, এটা হলো স্কুল ঘাট। এই যে স্কুল ঘাট বন্দর, নারায়ণগঞ্জ। দেখুন অনেক লোকজন নদীতে, গরমের তীব্রতা, সবাই আনন্দ সহ ডুবাচ্ছে নদীতে। আরেকটি জিনিস দেখাই, এটা হলো বালুর ট্রলার। বালুর ট্রলারটা দেখুন, এটা হলো টানবাজার গুদারাঘাট শাহপাড়া। এই ট্রলারটি এবং বালুর ট্রলার দেখুন, এই যে আরেকটি ট্রলার, বন্দরের ট্রলারটি নারায়ণগঞ্জ যাচ্ছে আর নারায়ণগঞ্জের ট্রলার বন্দর আসছে।
বন্দর গুদারাঘাট এবং টানবাজার গুদারাঘাট, স্কুল ঘাট যেটাকে বলে। বন্দর হলো স্কুল গুদারাঘাট আর নারায়ণগঞ্জ হলো টানবাজার গুদারাঘাট। দেখুন ভালো বালু ট্রলারটি যাচ্ছে, আর ওই পাশে আরেকটি সিমেন্টের ট্রলার। শীতলক্ষ্যা নদীর পাড়ে দেখুন সুন্দর ফুলগুলো এবং নদীটা আমাদের নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদী। এই যে দেখুন এখানে আরেকটি জিনিস দেখাই, ভাসমান, যারা সবসময় নৌকাতে থাকে এবং নদীতে, যে তাদের বাসস্থান নৌকা এবং ভাসমান অবস্থায় ওনাদের ঠিকানা। দেখুন এই যে আকাশের দৃশ্যগুলো, আপগুলো খুব সুন্দর।